আমি বর্তমানে এমন একটি নদীর সামনে এসে দাঁড়িয়েছি যেখানে একসময় নবাব সিরাজউদ্দৌলা স্বয়ং তার বজ্রাযোগে এই নদী দিয়ে কিন্তু আসা যাওয়া করত। তো এই হলো সেই নদী যেটাকে স্থানীয় ভাষায় বলা হয় নন্দকোজা। এবং আপনি যদি গুগল ম্যাপে সার্চ দেন, মজার ব্যাপার হলো সেখানে দেখাবে এটার নাম হচ্ছে বড়াল নদী। এবং আপনি যদি এই এলাকার যে আগের জমি জমার ম্যাপগুলো ছিল যেখানে আমি দেখেছি, সেখানে কিন্তু এই নদীটির নাম উল্লেখ করা রয়েছে আত্রাই নামে। তবে এই নদীটি কিন্তু অবশ্যই আত্রাইয়ের শাখা নদী, কারণ এইখান থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরে আত্রাইয়ের সঙ্গে কিন্তু এই নদীটির মিলন হয়েছে এবং এই দিক দিয়ে নদীটা যেতে যেতে এই সোজা চলে গেছে এবং এটা নাটোরের আহমদপুর কাদিরাবাদ ক্যান্টনমেন্ট হয়ে সরাসরি কিন্তু পদ্মা নদীতে গিয়ে মিশেছে। তবে আমি এই এলাকার যে বর্ষিয়ান লোকজন রয়েছে তাদের কাছ থেকে শুনেছি যে এই নদীতে নাকি এক সময় নবাব সিরাজউদ্দৌলা তার বজ্রাযোগে তার সৈন্য সামন্ত নিয়ে এই নদী দিয়ে কিন্তু আসা যাওয়া করতো। তো একটু চিন্তা করেন তো, এক একটা নদী, বাংলাদেশের প্রত্যেকটা নদীতে কত কত ইতিহাস রয়েছে। হয়তোবা এই নদী দিয়ে আরও অনেকে গেছে যেগুলো ইতিহাসে কালের বিলুপ্তিতে হারিয়ে গিয়েছে। তবে এখন বর্তমানে নদীটির যে হাল হাকিকত দেখতে পাচ্ছেন বা যত বড় দেখতে পাচ্ছেন, এক সময় কিন্তু প্রায় 100 বছর আগে কিন্তু এখন যে যত বড়টা আছে এই নদীটা তার 3 গুণ বড় ছিল। এখনও যখন বর্ষার সময় হয় তখন কিন্তু নদীর একদম ওই পার থেকে এই পার পর্যন্ত পুরোটাই পানি দিয়ে ভরে যায়। আবার যখন খরার সিজন হয় তখন কিন্তু আস্তে আস্তে নদীটা এমনই শুকায় যে এ পার থেকে ওপারে দৌড়ে চলে যাওয়া যায়। তো এই হচ্ছে নদীর অবস্থা। যাই হোক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং আপনাদের মূল্যবান মতামতটাও কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন।